চা পাতা,
সিলেট থেকে আনা চা পাতা।
সিলেটের চা বাগান থেকে একদম খাঁটি চা পাতা, কোনো দামাদামি নেই, 100 বরাবর, 100 বরাবর, 100।
আচ্ছা, চা বানানোর জন্য তো ফার্স্টে চা পাতি দেওয়া লাগবে নাকি? আচ্ছা, আমরা এখন আগে চা পাতি দিয়ে দিই। এক চা চামচ চা পাতি দিয়ে দিলাম আমাদের চুলাতে। এবার কি লাগবে চা বানানোর জন্য? চিনি লাগবে না? কিন্তু দুর্ভাগ্যবশত আমরা চিনি আনতে ভুলে গেছি। আমরা আনছিলাম চিনির সিরাপ, চিনির শরবত, চিনির শরবত আছে, চিনির শরবত দিয়ে আমরা এখন চা বানাবো, ঠিক আছে? চিনি আনতে ভুলে গেছি। আচ্ছা, আমরা এখন চিনির সিরাপটা দিয়ে দিচ্ছি চা পাতার মধ্যে, দেখি কি হয়। কিছুই তো হচ্ছে না, একটু নাড়ানাড়ি করা লাগবে না? কিছু হচ্ছে? কিছুই হচ্ছে? এবার একটু নেড়ে দিতে হবে না চা বানানোর জন্য? দেখি কি হয়। কই, আগুন ধরছে না তো? আগুন তো ধরছে না। কবে জ্বলবে? এই ধোঁয়া উঠতেছে, চা পাতি তো পুড়ে গেল, চা বানাবো কেমনে? এই জোরে দাও। আমাদের চা পাতি তো পুড়ে গেল, চা খাবো কেমন আপনাদের? কি হলো এখানে বলতে পারবেন কেউ?
এখন চা পাতা তো শেষ, আমরা চা কিভাবে খাবো?
আমাদের অন্য কোনো এক্সপেরিমেন্টের মাধ্যমে যদি চা বানানো হয় দেখি সেটা।
আচ্ছা, কিন্তু আমার প্রশ্ন হলো, এটা কি আসলে চা পাতি ছিল? তাহলে এটা কি ছিল, কে বলতে পারে? এটা কি আসলে চা পাতি ছিল? কি ছিল যে বলতে পারবে তার জন্য চকলেট আছে। যে বলতে পারবে তার জন্য চকলেট।
কে বলতে পারবেন না?
কে নিতে পারবে দেখি, এই চকলেটটা কে নিতে পারে?
হাতে উঠান। কে হাত তুলেছে?
কে কে? ওই তো,
বলেন বলেন।
বিজ্ঞানী নিউটন হাত তুলছে, 2 বছরের নিউটন আমাদের।
অ্যাসিড নাই তো।
অ্যাসিড, অ্যাসিড, অ্যাসিড কে বললো দেখি হাত উপরে? অ্যাসিড বলেছে। অনেকটা কাছাকাছি বুড়ি, অনেকটা কাছাকাছি। আরেকটু, আমরা আরেকটু আগাই, আরেকটু আগাই। চকলেট, চকলেট দিয়েই চলে যাব।
কে বলেন বলেন।
বলো বলো। বারুদ, বারুদ। আরে না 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 না, আমরা বারুদ নিয়ে কি এখানে ঢুকতে পারতাম? আমাদেরকে তো বাস থেকে বেরোতে দিত না, ধরে ফেলছে পুলিশে।
বলেন বলেন। গ্লিসারিন, গ্লিসারিন বলেছেন।
গ্লিসারিন।
আর
আচ্ছা, গ্লিসারিন তো আমরা যে লিকুইডটা দিছিলাম ওইটা। আমি চা পাতাটা, চা পাতাটা কিসের ওইটা? কফি। সাবাস, ভুল হয়েছে। আর কে কে চা পাতাটা কি ছিল? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আবার একটু।
না, কার্বন ডাই অক্সাইড কি রাখা
ছিল।